বাংলাদেশের জন্য আওয়ামী লীগ একটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট এই বক্তব্যের পর তো আমাকে কেউ ভারতের এজেন্ডার বলবে না আশা করি তাও বলবে আচ্ছা এইটা হচ্ছে ওই তকদির বলে যে আমার তকদির এলাকা আছে আমি কি করব আওয়ামী লীগ শেষ পর্যন্ত মরিয়া প্রমাণ করিল তারা ভারতের লোক কারণ তারা ভারতের করদ রাজ্য বানানোর জন্য এখানে অনেক চেষ্টা করেছে কিন্তু শেষ পর্যন্ত একটা জায়গায় তারা সাকসেসফুল হয়েছে যে নিজে অন্তত আশ্রয়টা পেয়েছে এইটুকু তারা আমাদের বিরুদ্ধে বলতে যে বিএনপি ভারত বিরোধী বিএনপি ভারতের পছন্দ করে না আওয়ামী লীগ ভারতপন্থী দল আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এই হবে কিন্তু তারা নিজেরা যে এই জিনিসগুলো গত পনেরো সতেরো বছরে এমনভাবে প্রমাণ করে দিবে বাংলাদেশের মানুষের সামনে সেই জন্য একটা ধন্যবাদ দেওয়া দরকার যে আমাদেরকে আর প্রমাণ করতে হয়নি যে কারা কোন পন্থী তো আমাকে প্রথম ওখানে জিজ্ঞেস করছিল আপনারা তো আপনার ভারত একটা দল আমি বললাম যে আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে আমি পুরো বাংলাদেশি আমি বাংলাদেশের পক্ষের লোক আপনাদের বিরুদ্ধে সেটা ঠিক না যাই হোকটা এরকম এনিওয়ে তারা বাংলাদেশের জন্য আওয়ামী লীগ একটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হিসাবে আমরা মনে করি যারা বাংলাদেশের অস্তিত্বটাকে বিশ্বাস করে না বাংলাদেশটাকে শাসন করবে বাংলাদেশটাকে শোষণ করবে কিন্তু বাংলাদেশকে কোনোদিন বাংলাদেশ অস্তিত্বটা বিশ্বাস করবে সেটা একদম প্র্যাকটিক্যালি প্রমাণ করে দিয়ে নিজে ওখানে আশ্রয় নিয়ে নিল এই বক্তব্যের পর তো নিশ্চয়ই আমাকে কেউ ভারতের এজেন্ডার বলবে না আশা করি তাও বলবে আচ্ছা এইটা হচ্ছে ওই তকদির বলে যে আমার তকদির এলাকা আছে আমি কি করবো এখন এত বেশি স্ট্রাগল করলাম এত চার বছর নিম্ন আদালতে আইনি লড়াই করে যে খালাসটা পেলাম তার মধ্যে আমাকে হাউস অফ কমন্সের রেফারেন্স যেখানে আমার ডিসকাশনটা হয়েছিল ওইটা দিতে হয়েছে ইউনাইটেড নেশন এ হয়েছে সেটা দিতে হয়েছে ইন্টার অল গ্লোবাল হিউম্যান রাইটস ইসের যে কনসার্ন যেগুলো প্রকাশ করেছে বিভিন্ন সময় সেই কাগজগুলো দিতে হয়েছে এবং বাংলাদেশে যে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া প্রকাশিত সমস্ত সংবাদ এগুলোর কথা দিতে হয়েছে আমি রিড করেছি সেই স্ট্রাগল রিটের যে অর্ডার এগুলো সহ বিভিন্ন রকমের সারকমেন্স সবগুলো দিয়ে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করলাম যে এইটা এত কোনো নর্মাল ট্যাস পাসিংয়ের ঘটনা হতে পারে না আলটিমেটলি আমি খালাস পেলাম খালাস হয়ে সরতে পেলাম যে প্রসিকিউশন প্রুফ করতে পারে না ওইভাবে এবং ইন্টারেস্টিংলি ওখানকার আইনটি এরকম ছিল যে আমাকেই প্রুফ করতে হবে যে আমি দোষী না উল্টা তাও করেছে এরপরে আবার ভারতের সরকার এরকম একটা খুচরো ট্রেসপাসের মামলায় আপিল করলো আপিল করার পর আরও চার বছর আমাকে আপিল আদালতে লড়াই করতে হলো সেই লড়াইয়ে আবার চার বছর পরে জিতার পরে তখন আমাকে ট্রাভেল পাসটার জন্য সংগ্রাম করতে হয়েছে শেষ পর্যন্ত যদি এখানে জুলাই কোনো অভ্যুত্থান সংগঠিত না হতো হয়তো আমাকে ওখানেই মরতে হতো এই স্ট্রাগলের পরে আমি কেমন করে তাদেরকে বোঝাব যে একটা লোককে আর বিভিন্ন বিষয় থাকে অপমানিত করার ডেমোক্রেটিক স্ট্রাগলটাকে কি এভাবেই অপমান করতে হয় আমার পরিবার আমার সন্তানরা আমার ফাদারিংটা পায়নি আমার ফ্যামিলি আমাকে পায়নি যে স্ট্রাগলের মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়েছে যারা গুম হয়েছে তাদের ফ্যামিলিকে জিজ্ঞেস করুন তাদের কি অবস্থা যারা আজ পর্যন্ত ফিরে আসে নাই তাদেরকে জিজ্ঞেস করুন তাদের কি অবস্থা এগুলি নিয়ে তারা যারা প্রশ্ন তুলে তারা বাংলাদেশের গণতন্ত্রকে অপমান করে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামকে অপমান করে এগুলো নিয়ে যারা রিউমার ছড়ায় তাদেরকে তাদের প্রতি আমার নসিহত নেই তাদের প্রতি আমাদের নসিহত নেই কারণ তারা মোটিভেটেড হয়ে এগুলো করে তারা না বুঝে যদি করত তাহলে বলতাম যে তারা না বুঝে করছে ক্ষমা করে দাও এরা তারা বুঝে শুনে করছে তারা জ্ঞান পাবে যে বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রিটাকে ডেমোক্রেটিক স্ট্রাগলের যে অধ্যায়টাকে তারা স্বীকার করতে চাচ্ছে না তাতে লাভটা কাদের হচ্ছে লাভ হচ্ছে ফেস